আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, প্রত্যেকটি কাজ যদি দায়িত্বশীলতার সঙ্গে সম্পন্ন করা হয়, তবে তা কেবল ব্যক্তিগত সাফল্যের দ্বারই উন্মুক্ত করে না, বরং সামগ্রিক সমাজেও আনে শৃঙ্খলা ও আস্থা। দায়িত্বশীলতা মানে হল নিজের কাজের প্রতি সততা, সময়নিষ্ঠা এবং আত্মজবাবদিহিতার মনোভাব রাখা। একজন মানুষ যখন দায়িত্ববোধ নিয়ে কাজ করে, তখন সে কেবল নিজের নয়, বরং অন্যের কল্যাণের কথাও চিন্তা করে। ইসলামে, কর্মজীবনে, এমনকি পারিবারিক জীবনেও দায়িত্বশীলতা একটি মৌলিক গুণ হিসেবে বিবেচিত। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে হলে আমাদের প্রত্যেককে নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করতেই হবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন দায়িত্বশীলতার সঙ্গে কাজ করা অপরিহার্য এবং কিভাবে এটি আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। আমরা মানুষ হিসেবে আমাদের জীবিকা নির্বাহ করতে হয়। সেই সুবাদে বিভিন্ন কাজে আমরা আত্মনিয়োগ করে জীবিকা নির্বাহের পথে এগিয়ে যাই। হারাম থেকে বেঁচে হালাল পন্থায় যে কোনো কাজে জড়িয়ে জীবিকা নির্বাহের পথ ইসলামে অবারিত। তবে এক্ষেত্রে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিয়ে নিজের কাজ করে যেতে নির্দেশনা রয়েছে। বিশেষত নিজের উপর যখন কোনো কাজ বা দায়িত্ব বর্তায়, তখন উপযুক্ত শ্রমবিনিয়োগ বা কাজ সম্পাদন না করে অবহেলা বা ফাঁকি দেওয়া ইসলামের দৃষ্টিতে খুবই নিন্দনীয় এবং অপরাধযোগ্য। প্রতিটি দায়িত্বই একটি আমানত, আর আমানতের যথার্থ হক আদায় করা ইসলামের মৌলিক শিক্ষা। পক্ষান্তরে দায়িত্ব পালন না করে অবহেলা প্রদর্শন আমানত খেয়ানতের নামান্তর। কর্মক্ষেত্রে আমাদের উপর অর্পিত দায়িত্ব, যা নিঃসন্দেহে আমানত, যথাযথ পালন করা ইমানের অনন্য বৈশিষ্ট্য। একজন মুমিনের দ্বারা কখনও আমানতের খেয়ানত হবে, এটা অকল্পনীয়। কোরআন মাজিদে আল্লাহ তাআলা সফল মুমিনের পরিচয় উল্লেখ করতে গিয়ে বলেন, যারা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। সূরা মুমিনুন আয়াত ৮। যারা নিজেদের মুমিন বলে দাবি করেন অথচ আমানত রক্ষায় দায়িত্বশীলতার পরিচয় দেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দাবিকে যথার্থ নয় বলে ঘোষণা দিয়ে বলেন, যে আমানত রক্ষা করে না তার ইমানের দাবি যথার্থ নয় এবং যে অঙ্গীকার পূরণ করে না তার দ্বীন যথার্থ নয়। মুসনাদে আহমদ। ইসলামে আমানতের পরিধি অনেক বিস্তৃত। একজন চাকরিজীবীর জন্য তার কাজের নির্ধারিত সময়টুকু আমানত হিসেবে গণ্য। কাজ রেখে নির্ধারিত সময়ে গল্পগুজবে মেতে ওঠা বা কাজে ফাঁকি দেওয়া খেয়ানতের শামিল। অফিসের জিনিসপত্র কর্মীর কাছে আমানত। কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ব্যক্তিগত কাজে তা ব্যবহার করা বা নষ্ট করা পুরোপুরি নিষেধ। এমন কাজে জড়িয়ে আমানতের খেয়ানত করার ব্যাপারে হাদিসে কঠিন তিরস্কার এসেছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের লক্ষণ তিনটি। তা হল মিথ্যা কথা বলা, প্রতিশ্রুতি ভঙ্গ করা এবং আমানতের খেয়ানত করা। বুখারী শরীফের হাদিস।
যথার্থভাবে দায়িত্ব পালন করে আমানত রক্ষায় আত্মনিয়োগ করা ইসলামের অবশ্য পালনীয় নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন, তোমরা আমানতগুলো প্রাপকদের কাছে পৌঁছে দাও, আর যখন মানুষের বিচার মীমাংসা করবে তখন ন্যায়ভিত্তিক মীমাংসা করো। আল্লাহ তোমাদের সদুপদেশ দান করেন, নিশ্চয়ই আল্লাহ শ্রবণকারী দর্শনকারী। সূরা নিসা আয়াত ৫৮। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্বশীলতার বিষয়ে জিজ্ঞাসা করা হবে। সহিহ বুখারী ও জামি তিরমিজি। একজন সৎ, নিষ্ঠাবান ও দায়িত্বশীল ব্যক্তি ঠিক সময় অফিসে আসবেন, কর্তব্য পালনে ফাঁকি, অবহেলা বা অলসতার আশ্রয় নেবেন না, এটাই প্রত্যাশিত। সুন্দরভাবে দায়িত্ব পালন প্রতিটি মুমিনের কর্তব্য। নিষ্ঠা, আন্তরিকতা, দক্ষতা ও যোগ্যতা প্রয়োগ করে কাজের মান নিশ্চিত করতে নির্দেশনা দিয়েছে ইসলাম। দায়িত্বে অবহেলার কোনো সুযোগ নেই। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা যেন নিশ্চয়ই মালিকের কাছে তার আমানত প্রত্যাবর্তন করো। সূরা নিসা আয়াত ৫৮। যাপিত জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের সুস্পষ্ট বিধান রয়েছে। নামাজ রোজার মতোই সেগুলো মেনে চলা ফরজ। যেমন ব্যবসায়ী কখনও ধোঁকা প্রতারণার আশ্রয় নেবে না, ভেজাল দেবে না। চাকরিজীবী সময় মতো কর্মস্থলে আসবে, পূর্ণ নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালন করবে। কাজে যদি নিয়ম বহির্ভূত সময় ক্ষেপণ করা হয়, সেটা প্রতারণা হিসেবে গণ্য হবে। ইসলাম এসব কখনোই সমর্থন করে না, বরং নিয়ম ভঙ্গের জন্য শাস্তির কথা বলে। আল্লাহ বলেন, দুর্ভোগ তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা লোকের কাছ থেকে মেপে নেওয়ার সময় পূর্ণ মাত্রায় নেয় আর দেওয়ার সময় কম দেয়। সূরা মুতাফফিফিন আয়াত ১ থেকে ৩। ইসলামী আইনজ্ঞদের ভাষ্যমতে এখানে মাপে কম বেশি করার অর্থ হল পারিশ্রমিক পুরোপুরি আদায় করে নিয়ে কাজে গাফিলতি করা, কাজে ফাঁকি দিয়ে ওই সময় অন্য কাজ করা বা সময়টা অলস কাটিয়ে দেওয়া। এক্ষেত্রে কঠিন শাস্তির হুমকি দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যখন কাউকে দায়িত্ব প্রদান করি, সে যদি একটুকরো সুতা বা তার চেয়েও কোনো ক্ষুদ্র জিনিস খেয়ানত করে, তবে কিয়ামতের দিন খেয়ানতের বোঝা মাথায় করে সে উত্থিত হবে। বিভিন্ন হাদিসের আলোকে জানা যায়, কাজে ফাঁকি দিয়ে ব্যক্তি কখনও নিজেকে পূর্ণ মুসলমান দাবি করতে পারে না, কারণ ফাঁকির মাধ্যমে উপার্জিত অর্থ সম্পদ হারাম, আর হারাম উপার্জনের খাদ্য গ্রহণ করে কোনো ইবাদাত পালন করলে আল্লাহ তা কবুল করেন না। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা দেখলাম দায়িত্বশীলতা শুধু একটি গুণ নয়, বরং এটি একটি চরিত্রের পরিচয়, একটি সমাজ গঠনের ভিত্তি। জীবনের ছোট বড় প্রতিটি কাজেই যদি আমরা দায়িত্বের সঙ্গে এগিয়ে যাই, তবে ব্যক্তিগত উন্নতি যেমন সম্ভব, তেমনি গড়ে উঠবে একটি সচেতন ও সুসংগঠিত সমাজ। তাই আসুন আমরা সবাই আমাদের কাজকে দায়িত্বের সঙ্গে সম্পাদন করি, নিজের জন্য, সমাজের জন্য এবং পরকালের সফলতার জন্য। আল্লাহ আমাদের সবাইকে দায়িত্ববান বানান। এই দোয়ায় শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।